সংস্কারগুলো সময় মতো করতে হবে। আমরা অপরাধীদের জোট ভাঙতে চাই। কোনো অশুভ শক্তির সাথে মিত্রতা করে লুটপাট করার সুযোগ আর দেওয়া হবে না। এতদিন যেসব প্রতিষ্ঠান রাজনৈতিক সহায়তায় বিভিন্ন ধরনের এক ধরনের ইমিউনিটি পেয়ে এসেছে, তাতে মারাত্মক একটি অসম প্রতিযোগিতা সৃষ্টি হয়েছিল বাজারে। অনেক অপ্রয়োজনীয় বিনিয়োগ হয়েছে। এসব কিছুর ফলে বৃহৎ কিছু প্রতিষ্ঠান অস্বাভাবিকভাবে বড় হয়েছে। সরকারের আনুকূল্যে অস্বাভাবিক স্ফীত হয়েছে, অর্থাৎ ক্রোনি ক্যাপিটালিজমের উত্থান আমরা দেখতে পেয়েছি। ব্যাংকের পাশাপাশি শিল্প গড়ে ওঠার ক্ষেত্রেও আমরা এ পরিস্থিতি দেখতে পেয়েছি, কিন্তু এগুলো নিয়ে বলার ভাগ্য এতদিন আমাদের ছিল না। এভাবে অর্থনীতিকে কেন্দ্রীভূত করা হয়েছে। সার্বিকভাবে সম্পদের প্রচণ্ড অসম বন্টন দেখা গেছে। আমাদের দেশের মূল বিষয় হচ্ছে একটি সমতা ও ইনসাফ ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা চালু করা, যার মাধ্যমে প্রতিযোগিতামূলক বাজার প্রতিষ্ঠা করতে পারলে ভোক্তা উপযুক্ত মূল্যে পণ্য পাবে। সমতা ও ইনসাফের উপর ভিত্তি করে দেশের অর্থনীতি সচল হবে। জ্বালানি ও বিদ্যুতের বিদ্যমান সংকট মোকাবেলা করার জন্য সরকার আন্তরিকতার সঙ্গে কাজ করে যাচ্ছে। আন্তর্জাতিক বাজারে বিদ্যুৎ আমদানির সংকট মোকাবেলা করার প্রচেষ্টা অব্যাহত রয়েছে। স্থানীয় উৎপাদনকে বৃদ্ধি করার পাশাপাশি বিকল্প হিসাবে নবায়নযোগ্য জ্বালানির দিকে যাওয়ার বড় পরিকল্পনা রয়েছে সরকারের। 10,000 মেগাওয়াটের ফাস্ট ট্র্যাক একটি নবায়নযোগ্য প্রকল্প হাতে নেওয়া হয়েছে, যা বাস্তবায়নের কাজ অতি দ্রুত শুরু হচ্ছে। মূল্যস্ফীতি নেমে আসতে শুরু করেছে। আমাদের পর্যালোচনায় আমরা দেখেছি যে পণ্যের মূল্যস্তর এখন স্থিতিশীল থেকে নিম্নগামী। মৌসুমের প্রভাবে সবজির দাম কম, তেলের দাম বাড়লেও মাছ, মুরগি, ডিম, চিনির দাম কমে আসতে শুরু করেছে। সামগ্রিকভাবে দেখলে গত এক মাসের মধ্যে বাজার খরচটা কিছুটা হলেও কমেছে। আমার প্রত্যাশা, রমজান কেন্দ্রিক পণ্যের মূল্যস্তর স্থিতিশীল থেকে নিম্নমুখী থাকবে। আমি মনে করি তেলের দাম কমবে, ছোলার দাম কমবে, ডিম ও পেঁয়াজের দাম স্থিতিশীল থাকবে। আমরা দুর্বৃত্তায়ন বন্ধ করতে চাই, দক্ষতা ভিত্তিক বাজার ব্যবস্থা চাই, যার অনুপস্থিতিতে গত দেড় দশকের শাসন আমলে সিন্ডিকেটের জন্ম দিয়েছে। আমরা বৈচিত্র্যময় এবং অংশগ্রহণমূলক বাজার ব্যবস্থা সৃষ্টি করতে চাই। দেশের সম্পদের বন্টনের ক্ষেত্রে সুষম বন্টন ভিত্তিক নীতি প্রণয়ন করতে চাই। এলডিসি গ্র্যাজুয়েশনের যে পর্বটি আমাদের সামনে রয়েছে, তা এই মুহূর্তে আমাদের জন্য বড় চ্যালেঞ্জ। কারণ সংখ্যাভিত্তিক বিষয়গুলো অর্থনীতি গ্র্যাজুয়েশনের যোগ্যতা অর্জন করলেও প্রশাসনিক এবং সামাজিক দুর্বলতাগুলো আমাদের বড় ধরনের ফাঁদে ফেলে দিতে পারে। এ ফাঁদে না পড়ার সুযোগও রয়েছে।
তবে সেজন্য সংস্কারগুলো সময় মতো করতে হবে। আমরা অপরাধীদের জোট ভাঙতে চাই। যোগসাজশের ভিত্তিতে এতদিন মাত্রা ও চরিত্রহীন লুণ্ঠন হয়েছে। এটা থেকে বের হয়ে সম্পূর্ণভাবে যোগ্যতা এবং উৎকর্ষতার উপর ভিত্তি করে অর্থনৈতিক নীতি প্রণয়নে আমরা সচেষ্ট। আমাদের রাজস্ব জিডিপির অনুপাত একটি লজ্জাস্কর পরিস্থিতিতে রয়েছে। এর থেকে পরিত্রাণের পথ খুঁজতে হবে।